খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বোনরা আছে তাদেরকে জানাই আমার প্রণাম, আর যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছে তাদেরকে আমার জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো প্লিজ তাড়াতাড়ি চলে আসো লাইভে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা?
মুখটা দিয়ে আমি মুছছি তো। চা।
দেখি তো আমার ঠোঁটটা কেটে গেছে নাকি।
যা, ঘুমাই গিয়ে যা। এদিকে বসি, এদিকে অন্ধকার লাগে বাবা, ঠান্ডাও লাগে, সব দিকে ঢুকে বসি।
আজকে তোমাদের কাছে ঘুমাবো।
না, না, ওদিকে।
না।
আবার?
এ তোর পাউডার মধ্যে না ইয়া দেখগা, ওই যে অভিনবেশের ওষুধটা দেখগা।
হ্যাঁ, তোমার যা বেড়ার মধ্যে সেবা সেবা ঘুমানো যেত না।
যা বাবু যা।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। জুতাটি বাঁধে। চ, লাইট জ্বালা। লাইট জ্বালা। জল মল খেয়ে বসে এবার।
বাবু, আসনটা নিয়ে তুলে রাখ। একটু জয়েন করুন প্লিজ। নমস্কার সবাইকে, যে যে অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। আর কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ।
ওকে, হাই, প্লিজ একটু বাংলাতে কমেন্ট করবেন। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? নমস্কার সবাইকে, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছি। ও, ভালো আছেন শুনে ভালো লাগলো। লাইক করে দিলাম, thank you. Please যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন। বাড়ি কোথায় আমার? তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা, নগরউখড়া। মানে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট আর হরিণঘাটা হলো আমাদের থানা, আর আমাদের বাড়ি হলো নগরউখড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি বসে রয়েছি। তো প্লিজ আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, আর সবাই যারা অনলাইনে আছেন লাইভটাতে চলে আসেন।
কেমন আছো বলো? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, নগরউখড়া, হরিণঘাটা থানা। তোমার নাম কি বলো? আমার নাম শিল্পী চক্রবর্তী। নমস্কার আপনাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্লিজ যে যে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর লাইভে আসার জন্য। আর লাইভটাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেন। আর যারা যারা অনলাইনে আছেন প্লিজ আমার লাইভটাকে একটু শেয়ার করেন। ঠিকানা দাও, লাইভে লাইভ করো না। ঠিক করে ঠিকানা দাঁড়িয়ে লাইভ, উঠে দাঁড়িয়ে লাইভ করো না। না, বসেই করি, দাঁড়ায়া লাইভ করা যায় নাকি? বসে বসে লাইভ করে এটাই ভালো। তুমি উঠে দাঁড়াও, লাইভ করো না। না, আমি বসেই লাইভ করি, উঠে দাঁড়িয়ে লাইভ করি না, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারি না, কোমরের খুব যন্ত্রণা হয়, তার কারণে বসেও বেশি সময় থাকতে পারি না। তো যতটুকুই থাকি কষ্ট হয়, তবু লাইভে এসে এবারে লোকের সঙ্গে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা যায়? তার জন্য বসে বসেই কথা বলি।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে জয়েন করুন, কারোরই কিন্তু দেখা যাচ্ছে না। সবাইকে জানাই নমস্কার, শুভরাত্রি। তাড়াতাড়ি যে যেখানে আছেন চলে আসেন লাইভে, আপনারা ছাড়া তো আর লাইভ করা যাবে না। আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চলে আসুন তাড়াতাড়ি, যে যেখানে আছেন লাইভে চলে আসুন। আপনাদের অপেক্ষায় বসে আছি। লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। আর যদি বলেন দাঁড়িয়ে লাইভ করতে, হ্যাঁ করছি, কারণ আপনাদের দাদাভাইকে আর আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, আমি খেয়ে উঠে এসেছি, আর ওরা এতক্ষণ মোবাইল দেখে খেয়েছে। তো ওখানে রয়েছে, আমি থালা বাটি <laughs> গুটিয়ে নিয়ে গুছাচ্ছি। এগুলি আমার পরে এমনিতেও লাইভ শেষে কাজগুলি করতাম, তো আগেই করে নিই, আমার কাজও হয়ে গেল, লাইভেও মানে থাকা হলো। এই যে দেখতেই পাচ্ছেন ওরা এখানে বসে বসে টিভি দেখ, মানে মোবাইল দেখতে দেখতে খেয়েছে। তা আমি সেইগুলো গুছাবো। দিদি কেমন আছো? আমি ভালো আছি। এইভাবে কি তাকিয়ে আছি। ও বৌদি, ও দিদি, তোমার লাইভ প্রথম আমি এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে প্রথম আসার জন্য। আর হ্যাঁ, লাইভে থাকুন আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন। আপনাকে অনেক thank you. তো আমি, অনেকে বলছে যে আমি বসে লাইভ করছি, তার জন্য তো আমি এবার কাজ করতে করতে লাইভে থাকবো, কারণ আমার কাজ বাকি রয়েছে এমনিতেও। তো আমি এবার বসে বসে লাইভে ছিলাম, তো ও দাদাভাই না বলছে যাই হোক একজন, তো তার কারণে আমি আমার কাজটাও হয়ে যাবে, লাইভটাও তো থাকা হবে। আপনাদের কথা শুনে। আর প্লিজ একটু বাংলাতে কমেন্ট করবেন, আমি মানে ইংরেজি এতটা বুঝি না। হাই সেটা বুঝেছি, hello hi hello okay you, এইসব মানে শর্টকাটগুলি বুঝি। তাই যাই হোক প্লিজ বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করুন আর লাইভে থাকুন। আর আমি এই ফাঁকে কাজগুলিও করে নিই, কারণ নাহলে আমার সেই পরে করতে হতো। তাই আমি উঠে আসলাম। তো ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে নিজে খেয়ে একসঙ্গে ওদের সাথে বসে আমি নিজে খেয়ে নিলাম। ওরা খাওয়া পরে হয়েছে। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি নগরউখড়া, নদিয়া ডিস্ট্রিক্ট। তোমার নাম কি, বাড়ি কোথায়? আমার নাম শিল্পী চক্রবর্তী, আর আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা। বললে সবাই চিনবে, কিন্তু এর আগে নগরউখড়া আমাদের বাড়ি। তো তোমরা লাইভে থাকো, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? বসে ও তোমার ফিগারটা অসাধারণ। তো একজনে রিকোয়েস্ট করেছে, তার কারণে দাঁড়িয়ে লাইভ করছি। তো প্লিজ বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করুন আর লাইভে আসুন। আমি এখানে বসি, বেশি সময় তো আর দাঁড়ায় থাকা যায় না।
তো আমাদের আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দরজায় তালা দিচ্ছে বারান্দায়, এবার শুয়ে পড়বে আপনাদের দাদাভাই। আমরাও হাই বৌদি, লাইভ করে দিলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। বৌদি, একবার নিবা তো দেখো, একবার নিবা তো দেখো। তো প্রচুর কিন্তু ঠান্ডা পড়েছে বাইরের দিকে। আপনাদেরকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো আজকা ঠান্ডা লাগছে। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। যে যেখানে আছেন আমার লাইভটাকে তাড়াতাড়ি করে জয়েন করুন। দরজা আটকে দাও, ঠান্ডা আসছে। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। কারোরই কিন্তু দেখা যাচ্ছে না, যে যেখানেই থাকুন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। সব কোথায় গেছেন? তাড়াতাড়ি চলে আসুন।
না, কিভাবে নিয়েছিস কম্বল? লাগছে। জামা পরে ঘুমাবি তা না, শীতের মধ্যে খালি গায়ে। মা মা তাই মনে আমার সেদিকে না তো
কেন নেবো? আমি পারবো না, অনেক থাক।
নিয়ে যাও।
কি নেবো?
মনে বালিশ
তুমি নিতে পারবা।
আর আমি পারবো না তো। না,
বেশি নাটক নাকি?
দাঁড়াও।
আমি এত দাঁড়াইতে পারতাম না।
ও না,
এটা তুললে হিসু করাইতে হইব তো। ঘুমায় কেমন?
আরে যা, না ঠিক আছে। এই বালিশের মাথা দে। কি রে, বালিশের মাথা দাঁড়া। হিসু করবি না মনে হয়? হিসু হিসু করবি? বালিশের মাথা দে, বালিশের মাথা দে, বালিশের মাথা দে। খালি গায়ে ঘুমাইছে, বালিশের মাথা দে। ঠিক করতেছে নাকি? বালিশের মাথা দে। এনে মনে নেই, মনে না দিয়ে এসো। ঠিক করে হিসু করবি? হিসু
এমন না কিছু করবা?
দাঁড়া।
আমি পরে ডেকে নিচ্ছি, এটা ঠান্ডা লাগছে।
খালি গায়ে শুয়ে ইয়ে পরে ঘুমাবি তা না, জামা পরে খালি গায়ে। এই শীতের মধ্যে খালি গায়ে থাকে কেউ? জুতো পরে থাকতে হয়। চটিটা না পা দিলে মেঝেতে ঠান্ডা ওঠে না, ঠান্ডা লেগে যাবে। তখন হচ্ছে গিয়ে নাক দিয়ে সর্দি মধ্যে বেরোবে, জ্বর ফর আসে, কত সমস্যা। চটি পরে না থাকলে ঘরের ভিতরে শীতকাল না।
তোর চটি কিনবি না, না জুতো কিনে নিয়ে আসবো তোর। কিন্তু মনেই থাকে না জুতাটা। দাদার জুতো আছে, তোর জুতো চটি কিনে দেবো, বাস। সোয়াটার রয়েছে পর, বিকালবেলা জামাটা পরে ঘুমা, খালি গায়ে, মানে গরমকাল, মানে গরমকাল তুই খালি গায়ে ঘুমাবি। টুকটুকি টুকটুকি বুড়িটা।
দাঁড়িয়েও থাকতে পারি না, বসেও থাকতে পারি না।
ও মা।
চোখে ভালো লাগে, ঠান্ডা লাগে। জিৎ দাদা, দাদা তোমাকে রাতে অনেক অবশ্যই। আপনি যেমন আপনার বউকে আদর করেন, দাদা আমাকে তো আদর করবেই। দাদা সবসময় আদর আদর করে, শুধু রাতে না, রাতে দিনে সবসময় দাদা আদর করে। কারণ সবাই সবাই বউকে আদর করে, সবাই সবাই বরকে আদর করে।
ও মা।
মাথা। ও মা, মধ্যে দুটা দুটো হচ্ছে।
না, 10:30টার দিকে বেশি লোক আসে, 10:30টা বাজে না। তো সবাইকে জানাই নমস্কার, শুভরাত্রি। যে যেখানে আছেন প্লিজ আমার লাইভটাকে একটু জয়েন করুন। অনলাইনে যারা যারা আছেন, কারোরই কিন্তু দেখা যাচ্ছে না।
মা।
বাপরে, মোহিত গেল ঘর। আর কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে মাঠে গেছিলাম আমি আর ভূষণ, এত সুন্দর লাগছে। মাঠে যাই লাইভ করছি, হলুদ ধান গাছটি পেকে রয়েছে, কি ভালো লাগছে। শাক তুলতে গেছিলাম, শাক তো নাই, অল্প করে শাক নিয়ে এসেছি। ভূষণ অল্প বছর নিয়ে আনো, আমি বাবু ভালোবাসে না, বলছে ভাইকে করে দেবা। সারা মাঠ ঘুরে এলাম ওই মাথার থেকে। ওইদিকে ফুলও চাষ করছে ইয়ের মতন সুন্দর করে। আর কি সুন্দর ফুলকপি, মানে যে একদম পারি খাওয়ার থেকে মনে হয় যে এটা নিয়ে আই, এত সুন্দর ফুলকপি।
কি শব্দ হইতেছে? আরশোলা না টিকটিকি? ঠিক আরশোলা কিন্তু কেটে নেই।
মাথা।
মায়ের জিনিসপত্র উল্টা পাল্টা করে রেখে দিবা।
টুটুলি বুড়িটা আমার, টুটুলি বুড়ি কই দে, টুটুলি বুড়িটা। ও বাবারি, ও বাবারি, এই জামা পরে ঘুমাতে কষ্ট, এটা কি গরম হয়?